Sealdah station থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে লালগোলাগামী, কল্যাণী সীমান্ত অথবা নৈহাটি বা ব্যান্ডেলগামী যে কোনো ট্রেনে করে নেমে যান নৈহাটি স্টেশনে। ব্যান্ডেল থেকে নৈহাটি ব্যান্ডেল লোকাল ধরে আপনি নৈহাটি পৌঁছে যান। নৈহাটি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে এসে সামনে যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি ধরে বাম হাতে দশ মিটারের মতো, এই রাস্তাটি ধরে দশ মিটারের মতো সামনে হাঁটবেন। দশ মিটার পরে ডান দিকে গঙ্গার ঘাটে যাওয়ার যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তাটি ধরে আপনি দশ মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন বড়মার মন্দিরে। আপনি চাইলে এখানে টোটো, রিক্সা এবং অটো রয়েছে, এতে করে আপনি দশ টাকা ভাড়া দিয়ে বড়মার মন্দিরের সামনে পৌঁছে যেতে পারেন। মন্দিরের সামনেই রয়েছে অসংখ্য দোকান। এই দোকান থেকে আপনি পুজোর বাটা সামগ্রী ও পুজোর ডালা কিনতে পারেন। পুজোর ডালা কিনে মন্দিরের যে গেট থেকে প্রবেশ করতে হয়, সেই গেটে সারিবদ্ধভাবে লাইন দিয়ে ভেতরে প্রবেশ করুন এবং মায়ের পুজো দিন। বড়মার মন্দিরটির ভেতরের জায়গা খুবই সংকীর্ণ, তাই মন্দিরটির এক পাশ থেকে মন্দিরের ভেতরে পুজো দেওয়ার জন্য ভেতরে প্রবেশ করতে হয়, আর তার পুজো দিয়েই তার পাশ থেকেই আবার মন্দিরের বাইরে বেরিয়ে আসতে হয়। প্রবেশদ্বারের পাশেই ছিল বড়মার একটি ফটো। এই ফটোটির সামনে দিয়েই বড়মার মন্দিরে প্রবেশ করতে হয়। এই মন্দিরে প্রবেশ করে এই দড়ি দিয়ে অসংখ্য লাইন তৈরি করে দেয়। যারা পুজো দিতে আসে এই লাইন দিয়ে সারিবদ্ধভাবে পুজো দেওয়া হয়। মূল মন্দিরের পাশেই ছিল আরেকটি মন্দির। একই সঙ্গে পাশাপাশি দুটো মন্দিরের রয়েছে। এই বড়মার মন্দিরের পাশেই রয়েছে রাধাকৃষ্ণের একটি বিগ্রহ। সেখানে গোপাল রয়েছে, রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে। আপনি বড়মার পুজোর সাথে সাথে এখানে আপনি রাধাকৃষ্ণের পুজো দিতে পারেন।
বড়মার মন্দিরটি থেকে বেরিয়ে যাওয়ার মুখে যে দরজাটি ছিল সেটিও বেশ সুন্দর। এই দরজা থেকেই পুজো দিয়ে বেরিয়ে যেতে হয়। বড়মার মন্দিরের পাশেই ছিল আরও একটি মন্দির। এখানে ছিল একটি ত্রিনাথ মন্দির। এই বড়মার মন্দিরের পাশে একটি সুন্দর ছোট্ট মন্দির রয়েছে, সেটি হচ্ছে ত্রিনাথ ঠাকুরের মন্দির। এই বড়মার মন্দির দেখার পাশাপাশি আমরা এই ত্রিনাথ ঠাকুরের মন্দিরটিও দর্শন করলাম। বড়মার মন্দিরে পুজো দেওয়া হয়ে গেলে এরপর চলে আসুন নৈহাটি চুঁচুড়ার ফেরিঘাটে। আপনি এখানে কিছুটা সময় ঘুরে দেখতে পারেন। গঙ্গার ঘাটে প্রচণ্ড হাওয়া এবং সুন্দর মুক্ত একটি গং পবিত্র গঙ্গাকে আপনি এখান থেকে দেখতে পারবেন। অসাধারণ একটি জায়গা ছিল এই ফেরিঘাটটিতে। আপনি চাইলে এখানে বেশ কিছু সময়ও কাটাতে পারেন। Vromoner Swapno চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেই বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি আগেই পেতে পারেন।